কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। রব্বুল আলামিন বলেন, ও গোলাম রে, কুনতুম খায়রা উম্মাত, তোমাদেরকে আমি আল্লাহ শ্রেষ্ঠ উম্মাত হিসেবে বানিয়েছি। এই পৃথিবীতে লক্ষাধিক নবীকে আল্লাহ পাঠিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে অসংখ্য নবী রাসূল এই পৃথিবীতে প্রেরণ করেছেন। যিনি তিনি কে? আসতে বলেন, ঘুম আসে মনে হয়, একটু চিল্লা বলেন না, তিনি কে? লক্ষাধিক নবী রাসূলকে আল্লাহ পাঠিয়েছেন, এক লক্ষ চব্বিশ হাজারের মতো নবী পাঠিয়েছেন। আবার রসুল আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, কোন কোন বর্ণনা এসেছে তিনশো পনেরো জন। এই রাসূল আর নবীদের দায়িত্ব ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করা। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে এসেছিলেন হযরত নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে রিসালাতের দায়িত্ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অন্য নবীকে পাঠিয়েছেন। এরপরে আপনার আমার নবীর পূর্বে এসেছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মাত ছিল, যাদেরকে হাওয়ারি বলা হয়, যারা তাদের সঙ্গী ছিল। কিন্তু দেখেন, আমাদের নবীর আগে যে এতগুলো নবী আসছেন, তাদের ব্যাপারে আল্লাহ বলেন এই কুনতুম খয়রা উম্মাহ, বলেছেন আমাদের বিষয়ে। কারণ এই পৃথিবীতে শ্রেষ্ঠ উম্মাত, শ্রেষ্ঠ জাতি যদি কেউ থাকে, সেটা হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ। এবং আমরা সেই নবীর উম্মাত হিসেবে ধন্য এবং প্রশংসিত। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তাহলে সব দিক থেকে আমাদের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছে কে? মানুষ হিসেবেও আমরা শ্রেষ্ঠ, তাহলে উম্মাত হিসেবে আমরা শ্রেষ্ঠ। এবার বলেন তো, মানুষ হিসেবে আমরা শ্রেষ্ঠ না নিকৃষ্ট? সৃষ্টিতে যত জীব আছে সকল জীবের ঊর্ধ্বে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাতকে শ্রেষ্ঠতম জীব হিসেবে নির্বাচিত করেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেও দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি রব্বুল আলামিন এই দুনিয়াতে অসংখ্য মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র ইবাদত করবে কার? তাহলে আমরা গোলামি করব কার? দাসত্বটা হবে কার? কানে যেটা শুনবেন, চোখে যেটা দেখবেন, সেটাও কার জন্য হতে হবে? চিল্লা বলেন। যেন কানে শুনি সদা তোমার কালাম হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শোনো আমার মোনাজাত। সুবহানাল্লাহ বলেন, এটা আমার সাথে বলতে পারবেন না? বলেন, যেন কানে শুনি সদা তোমার কালাম হে খোদা, চোখে যেন দেখি সদা কোরআনের আয়াত, শোনো আমার মোনাজাত। সুবহানাল্লাহ বলেন। তোমরা যুবকরা হচ্ছে আগামী দিনের সৈনিক, ঠিক কিনা? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই কতটা তরবারি ভেঙেছিল বলেন তো? নয়টি তরবারি একাই তিনি ভেঙেছিলেন। তিনি যুবক ছিলেন। আমাদের যুবকদের হাতেই আজকে শক্তি, ঠিক কিনা? যুবকরা যদি তাদের মতকে প্রতি পরিভ্রান্ত করে ইসলামের দিকে নিয়ে আসে, তাহলে গোটা পৃথিবী সোজা হয়ে যাবে। ভাইরা আমার, যেই কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনের ভিতরে বলে দিয়েছেন, ও আমার বান্দারা রে, যদি তোমরা কোরআনটাকে শোনো, কোরআনটাকে জানো, কোরআনটাকে দেখো, আর কোরআনের হকটাকে হক বলে মেনে নাও, বাতিলটাকে বাতিল বলে মেনে নাও। যদি কোরআনে যেটা বলেছে ফাআহাল্লা হালালা ওয়া হাররামা হারামা, কোরআন বলেছে হারাম, সেটাকে হারাম বলে মেনে নাও, তাহলেই তো তোমাদের জন্য রহমত। সুবহানাল্লাহ কোন। এই জন্য কোরআনে যেটা আছে এটা আমরা মানতে রাজি আছি না নাই? তবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার গোলাম শোনো, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। এই দুনিয়াতে অসংখ্য নারী পুরুষকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি, কিন্তু এই নারী পুরুষের মধ্য থেকে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা, কিছু নারী এবং পুরুষকে আমি আল্লাহ নিজেই ইন্ডিকেট করেছি, জাস্টিফাই করেছি, তাদেরকে ছেড়ে দেয়া হয়েছে, শুধুমাত্র তাদেরকে জাহান্নামে দেয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। কেন যাবে তারা জাহান্নামে জানার দরকার আছে না নাই? আসতে কন, কিভাবে আপনি জানবেন জাহান্নামে তাহলে কারা যাবে? আমরা যারা এসেছি আমরা মানুষ না পশু? আসতে কন, আমরা সবাই মানুষ। এই জন্য আল্লাহর কাছে বললাম, আল্লাহ গো, তুমি যেই মানুষের কথাগুলো বললা, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা, যেই মানুষগুলা জাহান্নামে যাবে ওই মানুষগুলার পরিচয়টা তুমি আমাদেরকে দাও।
আমরা যখন আল্লাহর কাছে বললাম, আল্লাহ বলছেন শোনো, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমার ওই বান্দাদেরকে একটা সূক্ষ্ম পরিষ্কার স্বচ্ছ একটা অন্তর আমি আল্লাহ দিয়েছি। আমরা যারা এসেছি আমাদের একটা অন্তর আমাদের মধ্যে আছে না নাই? যেটা দিয়ে আপনার স্ত্রী আপনাকে দুঃখ দিলে আপনি অনুভব করতে পারেন, আপনার মা আপনার মনে কষ্ট দিলে, আপনার পিতা আপনার হক থেকে বঞ্চিত করেছে, কেউ বোঝে না, কিন্তু অন্তরে এটার উপলব্ধি শক্তি দিয়েছেন যিনি, তিনি কে? আরো আসতে বলেন। রব্বুল আলামিন বললেন লাহুম কুলুব, ও আমার বান্দারা শোনো, ওই যে অন্তরটা তোমাদেরকে আমি আল্লাহ দিলাম, ওই অন্তর দিয়ে তোমরা ভালো কিছু ভাবো না, ভালোটাকে তো না তোমরা অনুধাবন করো না, তোমরা জানো যে এটা ভালো, এটা হক, এটা বাতিল। আজকে কোরআন থাকার কারণে হক এবং বাতিলটাকে স্পষ্ট করে দিয়েছে কে? এই জন্য কোরআনের একটি নামও হচ্ছে আত-তাওহীদ, কোরআনের একটি নাম হচ্ছে আল কিতাব, কোরআনের একটি নাম হচ্ছে আন-নূর, কোরআনের একটি নাম হচ্ছে আল ফুরকান, যার শাব্দিক অর্থ হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। সুবহানাল্লাহ বলতে পারলেন না। কোরআন এসেছে সত্য এবং মিথ্যার পার্থক্য করার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসতে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন গোলাম রে, ও আমার বান্দারা শোনো, কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, তোমাদের কাছে যে সত্য আছে, সত্য হচ্ছে কোরআন। সত্য কি? আসতে বলেন। দুনিয়ার শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে কোরআন। এই কোরআনটাকে আমাদেরকে যিনি দিয়ে ধন্য করেছেন তিনি কে? আল্লাহ বলছেন গোলাম রে, কোরআন দিলাম সত্য মিথ্যার পার্থক্য করার জন্যে। আর তোমাদের এলাকায় কিছু খাটাস আছে দেখবা, সত্য দেখার পরে মুখ ফিরিয়ে নেয়, আছে না নাই? এইগুলার সাথে কোনো মুসলিমের এক বিন্দু পরিমাণ সম্পর্ক থাকতে পারে? আপনাদের আছে? আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন। যে কথা বলতেছিলাম, আল্লাহ বলছেন লাহুম কুলুব, ওই বান্দাগুলা মসজিদে যখনই যায় ইমাম সাহেবের পিছনে শুনে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিরাত পড়ে, নামাজ আদায় করে। এরপরে সুদের আয়াতগুলাও কোরআনের ভিতরে আছে, নামাজের মধ্যেও সেটা পড়ে, কিন্তু ব্যক্তি জীবনে কোনো প্রতিফলন নাই। এইগুলাকে আল্লাহ জাহান্নামে দিবে। কেননা আল্লাহ বলছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তোমার এই যে অন্তর দিছিলাম, কিয়ামতের দিন বলবা আল্লাহ আমি তো কিছু জানতাম না। তখন তো আল্লাহ বলবে বেড়া তোরে যে দশ বিঘা জমি দিছিলাম, যখন আল ঠেলে এক ইঞ্চি যে কেউ ভিতরে ঢুকাইছে তখন তো ঠিকই তারে বাঁশ দিয়া পিটাইছোস, ঠিক নেই? এই দিন খবর আছে। এজন্য আল্লাহ বলছেন লাহুম কুলুব, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, সেদিন কোনো কাপঝাপ আর খাটবে না, সেদিন আর ঘুষ দিতে পারবা না, সেদিন তুমিও বিপদে আমিও বিপদে, আর জাহান্নাম ছাড়া সেদিন আর কোনো পথ থাকবে।
আল্লাহ জাহান্নামের ভয়ঙ্কর আযাব থেকে আমাদের রক্ষা করুন, বলেন আমিন। এরপরে রব্বুল আলামিন বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইবসিরুনা বিহা। এবার আমার ওই বান্দাদেরকে মুখের ভিতরে দুইটা লাইট দিয়েছি, অন্ধকারের ভিতরে লাইট যেমন জ্বালিয়ে আপনি পথটাকে ক্লিয়ার করতে পারেন। এই মাহফিলে লাইট জ্বলছে, এখন যদি অফ করে দেওয়া হয় কিছু দেখতে পাইবেননি। আল্লাহ বলছেন, বান্দারে তোমাদের দুইটা চোখ দিয়েছি, চোখ যাদের নাই তারা তো বেঁচে গিয়েছে, কিন্তু তোমরা চোখ পাইছো। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ জিগাবো, কোরআন তো ছিল, সব কিছু পারতা, জমির বিষয় বুঝতা, ফ্যামিলির বিষয় বুঝতা, সন্তান কখন কি লাগবে সেটা বুঝতা, কিন্তু তোমার যে আমি আল্লাহ একটা উদ্দেশ্য করে সৃষ্টি করেছি, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি আল্লাহ যে তোমাকে খলিফা করে সৃষ্টি করেছিলাম, দিন কায়েমের জন্যে তো কোনো ভূমিকা তোমার ছিল না। লাহুম ওয়ালাহুম আ'য়ুনুল লা ইবসিরুনা বিহা। সেদিন আপনি কি বলবেন, আল্লাহ চোখ দিছিলা কিন্তু আমি অন্ধ ছিলাম, কিছু দেখতে পাই নাই, বলা যাবে? বলা যাবে কি? সব দেখতে পান, কিন্তু কোরআনের আয়াত যে আপনার সামনে আছে এটা আপনি দেখেন না, আপনার ওই কপালে পুড়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্যে যখনই সময় পাবেন তখনই পড়বেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। সুবহানাল্লাহ। কেননা রাসূলকে এই ওহী দিয়ে আল্লাহ বলছিলেন, ও নবী তুমি এবার কোরআন পড়ো, কেননা কোরআন পড়লে বরকত, শুনলেও বরকত। কোরআন আপনি পড়তে জানেন না, ইমাম সাহেব কোরআনটাকে পড়তে জানে। ফজরের পরে ইমাম সাহেব যখন তেলাওয়াত করে, পাশে গিয়ে যদি বসে থাকেন, কোরআনের প্রতিটি হরফের বিনিময়ে দশটা করে নেকি আপনার আমলনামায় দান করে দিবে কে? আবার ওই কোরআন যখন আপনার চোখের সমস্যা হয়েছে, কোরআনটাকে চোখ দিয়ে দেখেন আর পড়েন, কোরআনের জ্যোতিটাকে ফিরিয়ে দিবে কে? এই জন্য আপনার পূর্বে যারা ছিল ওই বাপ দাদাদের গল্প যখনই শুনবেন দেখবেন আশি বছর বয়স হয়েছে, চোখের সমস্যা হয় নাই। আর এখনকার যুবকরা বিশ বছর হয় না, চোখে দুইটা চশমা করে লাগায়, আসেনি? কেননা তাদের ভিতরে বরকত নাই। কোরআন যদি পড়ে চোখের ভিতরেও বরকত দিয়ে দিবে কে? যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শোনো আমার মোনাজাত। সুবহানাল্লাহ। এই জন্য যখনই সময় পাবেন কি করবেন? কোরআন পড়বেন। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইবসিরুনা বিহা। এবার আল্লাহ তাআলা বলছেন, আমি আমার বান্দাদেরকে দুইটা করে কান দিয়েছি, কিন্তু এই কান পাওয়ার পরেও যে আপনি যে শুনেন না, এটার জন্য কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে।